এই যে আমার বউ সকালবেলা উঠে সমস্ত জামা কাপড় মেলা শুরু করে দিয়েছে।
তোমরা একটু পরে আমায় উদ্ধার করবে, ব্যাস আবার কি।
হ্যাঁ, সে তো 100 বার,
আমি এগুলো মেলবো, মেশিন কাচবে, এগুলোকে ভাঁজ করবো, তুমি আর তোমার মেয়ে দুজনে পরে একটু আমায় উদ্ধার করো।
সে তো 100 বার তুমি কাচবে, আর আর
আমি এখন আর কাচি না, মেশিন কাচি।
যেই কাচুক, হ্যাঁ মেশিন কাচে, আর তুমি মেলবে, আর হচ্ছে রোদে শুকাবে, আর আমরা পরে আরাম করব।
হ্যাঁ করো। হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। তো আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। I hope তোমরা খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় খুব সুস্থ আছো। তো আমি তোমাদেরকে সঙ্গে করে নিয়ে ব্লগটা এখন এখান থেকে শুরু করছি। এখন ঘড়িতে বাজে বেলা 3টে। আর সকাল থেকে আজকে ব্লগ কন্টিনিউ করা হয়নি, কারণ আজকে আমাদের প্রচুর কাজ ছিল। সকাল থেকে কুচকাচ কাজই এত পড়ছিল মানে সংসারের, তো সেগুলো করতে করতে অনেকটা টাইম ওয়েস্ট হয়ে গেছে। তো সেজন্য আমি ব্লগও স্টার্ট করতে পারিনি। তাছাড়াও ছিল হচ্ছে এডিটিং আগের দিনের ব্লগের এডিটিং, রিলস, মানে অনেক কিছু, অনেক ব্যাপার, তো সেগুলো আর নাই বা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো মোটামুটি এখন 3টে বাজে, আর একটু পরেই খেতে বসবো। বর গেছে স্নান করতে, আমাদের তো সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম। আর আজকে তো খুব সিম্পল মেনু, যেহেতু বিকালে বিয়ে বাড়ি আছে। ডাল করেছিলাম পেঁয়াজ সোমবার দিয়ে, আর হচ্ছে তোমার ডিমের মামলেট, আর হচ্ছে পাঁপড় ভাজা, এ দিয়ে ভাত খেলাম। আর এখন কি খাবো জানো? এই দেখো অরেঞ্জ অরেঞ্জ। আচ্ছা, কার কার প্রিয় বলো তো? আমার মেয়ে কিন্তু খুব ভালো খায়, তাছাড়া আমরা ভীষণ ভালো খাই। তো চলো এটা খাই, খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে নিই, তারপর আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। থেকে উঠে সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, আর এখন একটু জাস্ট এমনি রেডি হয়েছি। দেখো তেমন কিছু, আমার মুখে একটু ক্রিম মেখেছি আর একটু একটু সিঁদুর পরে নিয়েছি। আর যাচ্ছি হচ্ছে গিফটের দোকানে, দেখি কি গিফট পাওয়া যায়। তো গিফট কিনতে হবে, তো চলো আগে কিনে টিনে নিই, তারপর এসে তোমাদের সাথে দেখাচ্ছি। গিফট নিয়ে কিনে নিয়ে চলে এসেছি। এই দেখো গিফট, এটা নিয়ে এসেছি চন্দ্রানী পালস থেকে। একটা ইয়াররিংস নিলাম, আর আমার একটা কাজল পেন্সিল নিয়েছি, আইব্রো পেন্সিল। আর চন্দ্রানী পালস থেকে গিফটটা নিয়েছি। তো তোমাদের দেখাই গিফটটা কেমন হয়েছে, তোমরা জানিও। এই হচ্ছে ইয়াররিংসটা, কেমন হয়েছে জানিও।
ওয়াও, কি সুন্দর।
সব কিছুর সাথে পরতে পারবে, শাড়ি বলো কুর্তি বলো, সমস্ত কিছুর সাথে পরলেই এটা ভালো লাগবে। তো চলো,
এটা খুললি,
চন্দ্রানী পালস থেকে নিয়েছি।
দেখা যাচ্ছে মেয়ে এটা খুলছে।
আর এই যে মেয়ে বসে গেছে সাজার জিনিস খুলতে, আমাকে বলছে আবার দেখাও।
ওয়াও,
আস্তে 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 আস্তে, এরকম টানাটানি করে না।
এটা কি করে? ও এরকম ভাবে,
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি রাখো না, তুমি ফাট করে তুমি ভেঙে দেবে।
এটা খুব আলাদা রকম। ওয়াও, কি
।
তো বন্ধুরা মেয়েকে এখন সাজাচ্ছি, তারপরে আমি সাজবো। আগে মেয়েকে কমপ্লিট করিনি, কারণ ওরটা হয়ে গেলে তারপরে আমি কমপ্লিট হবো, তারপরে ওর লাস্ট ওর বাবা। তো মেকআপ টেকআপ হয়ে একবারে রেডি হয়ে তোমাদের সামনে আসবো, আর তোমরা জানাবে যে আমি কেমন। আমি কিন্তু প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নই, যেটুকুনি পারি সেটুকুনি আমরা কিন্তু দুজনে সাজবো, আর আমি মেয়েকে সাজিয়ে দেবো আর কি, আর আমি নিজেও সাজবো। তো চলো এখন কমপ্লিট করে নিই আগে মেকআপটা, তারপরে আবার দেখা হবে।
তো ভেন্যুতে আসার পরে আমরা কিন্তু কিছু ফটো সেশন করে নিলাম ব্রাইড গ্রুমের সাথে। আর গ্রুমের পাশে যিনি দাঁড়িয়ে আছে সে হচ্ছে আমার ছোটো যা, তার পাশে আমার মা, আর আমাদের পিছনে ঠিক দাঁড়িয়ে আছে হচ্ছে আমার ভাই। আর আমরা তিনজন, আমাদেরকে তোমরা চেনো। তোমরা কিন্তু সবাই খুব আশীর্বাদ করো, ওরা যেন খুব ভালো থাকে, সারাটা জীবন যেন একসাথে থাকতে পারে। আর এইভাবে কিন্তু শুভকামনা ওদেরকে জানিয়ে গিফট দিয়ে আমরা কিন্তু চলে এলাম ভেন্যুটা দেখতে। এত সুন্দর দেখো, এই যে ঢুকেই কিন্তু তোমরা এটা দেখতে পাবে, ভীষণ ভালো এন্ট্রান্সটা। আর এটাকে এখানে কিন্তু সবাই বসে ফটো তুলছে, ওখানে বাচ্চারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি তুলছে, আর পাশেই কিন্তু ভগবান রয়েছে, ভগবানের মূর্তি। আর এখানে দেখো রয়েছে হচ্ছে একটা বড় ঝাড়বাতি, যেটা কিন্তু ভীষণ ভেন্যুটার একটা খুব সুন্দর আকর্ষণ বলতে পারো। পাশেই ওপাশে রয়েছে লিফট। তো লিফটে করে প্রথমে উপরে এসে আমরা কিন্তু ফটো টটো তুলে নিয়ে এখানে এখন খাবো হচ্ছে স্টার্টার। ফার্স্টে দেখো পনির পাসিন্দা ছিল, এখানে ছিল ক্রিসপি চিলি বেবিকর্ন, তারপরে ছিল হচ্ছে চিকেন রেশমি কাবাব। ও হা হা, দেখছি এডিটিং করছি আর আমার আবার জল আসছে। এখানে ছিল হচ্ছে তোমার ওই যে বল ক্রিস, এই যে ফিশ বলটা হয় না, সেই ফিশ বলটা ছিল। আর ওখানে ছিল কফি, বাট কফিটা আমরা কেউ খাইনি। আর এখানে ছিল হচ্ছে একটা ভীষণ সুন্দর মকটেল কাউন্টার, সবাই খুব খাচ্ছিল দেখছিলাম, বাট আমাদের ঠিক এটা পার্সোনালি পছন্দ হয় না বলে আমরা ঠিক খাই না। তো যাই হোক চলো এরপরে চলে যাব হচ্ছে আবার ফটো সেশনে। দেখো কিছু ফটো সেশন করে নিয়েছি নিজেদের মধ্যে। আর এখানে দেখো নিয়ে নিয়েছি হচ্ছে একটা প্লেট। তো প্লেট নিয়ে এবার জাস্ট চলে যাও, একদম হামলে পড়বো হচ্ছে খাবারের উপর, মানে রাতের ডিনার। আর অনেক কিছু আইটেম ছিল, দেখো প্রথমেই দেখে নাও কী কী ছিল। ছিল হচ্ছে একটা স্যালাডের কাউন্টার, পাশে কিন্তু জল, ঠিক আছে। এখানে দুরকমই জাস্ট স্যালাড ছিল, মানে নর্মাল যে স্যালাডগুলো আমরা বাড়িতে খাই। তারপরে ছিল ফিশ কচুরি, স্টাফ আলুর দম, দুটো খুবই যারা খেয়েছে শুনেছি ভালো লেগেছে, বাট আমরা খাইনি কারণ আমাদের কনসেন্ট্রেট পুরো মাটন। তো তারপরে ছিল হচ্ছে তাওয়া ভেটকি, ওফ মানে কি বলবো সুস্বাদু, মানে যাকে বলে, মানে দারুণ। ফার্স্ট টাইম আমি খেলাম তাওয়া ভেটকি, দারুণ লেগেছে। তারপরে এখানে দেখো মাটন বিরিয়ানি, এখন তো তোমরা দেখছো যে অনেকটাই শেষ হয়ে গেছে, বাট আমরা যখন মানে খেতে এসেছিলাম তখন পুরোটাই ফুল ছিল। এখানে ছিল চিকেন আফগানি, বাট চিকেন আফগানি দিকে কেউ যায়নি, কেউই খাচ্ছিল না, আমি খুব একটা দেখিনি খেতে। তারপরে দেখো এখানে ছিল হচ্ছে মিক্সড ফ্রুট চাটনি, বাচ্চারাও খেয়ে, বাচ্চারা ম্যাক্সিমাম হয়তো চিকেন টিকেন খেয়েছে, কিন্তু বড়দের মধ্যে খুব কম।
চাটনি আর পাঁপড়। তারপরে এখানে দেখো বড় বড় রাজভোগ মানে রসগোল্লা, আর এখানে ছিল হচ্ছে নলেন গুড়ের সন্দেশ, ঠিক আছে, একদম গরম গরম দেওয়া হচ্ছিল। পাশে ভেজ কাউন্টার ছিল, বাসন্তী পোলাও ছিল, আর ছিল হচ্ছে আলুর দম। এখানে দেখো পানের স্টল, আর পাশে ছিল হচ্ছে আইসক্রিম।
লাস্টে এসে আগে মেকআপ রিমুভ করে ভালো করে মুখ ফ্রেশ করে দাঁতটা ব্রাশ করে নিয়েছি। আর এই যে মেয়ে দাঁত ব্রাশ করছে এখন। তো ঘরের অবস্থা আমাদের এমন, হ্যাঁ মানে না না মনে হচ্ছে আর আমরা 10-12 দিন কোথাও ছিলাম না। এখানে জিনিস পড়ে আছে, ওখানে জিনিস পড়ে আছে, এই জিনিস মানে কালকে সকালবেলা মোটামুটি এই ঘর গোছাতেই আমার বিশেষ করে জামা কাপড়, কেননা যে জামা কাপড়গুলো নতুন পরে গেছি এগুলো আবার মেশিনে কাচা যাবে না, এগুলো আলাদা করে আমাকে ধুতে হবে। মানে প্রচুর খাটনি, একটা কয়েক ঘন্টার জন্য মাত্র গেছি কি যাইনি তাতেই এই অবস্থা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ শরীর আর দিচ্ছে না, ভালোও লাগছে না।
Tata, good night. Tata, good night.
আর আমাদের এই বিয়েবাড়ির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো টাটা।